আসসালামু আলাইকুম। আমি এই কবরস্থানের রাস্তার জন্য ভিডিও করছিলাম, আপনাদের এই কবরস্থানের রাস্তাটা একটু দেখাই। বর্ষাকালে কি পিছলা হয়, কি কাদা হয়। ঈদগাহ মাঠ, কবরস্থান কত সুন্দর। এটার অবস্থা এখন খুবই খারাপ, মানুষ পিছলা খাইয়েও পড়ে যায় মুর্দারদের আনতে যেয়ে। এই সেই ঈদগাহ মাঠ। সামনের দিকে যাই, সামনের রাস্তাটাও আপনাদের দেখাই। এই রাস্তাটা কি ভয়াবহ অবস্থা বর্ষাকালে হয়। এটা সেই হাই স্কুল, স্কুলের রাস্তা এবং কবরস্থান, সোজা কবরস্থানের রাস্তা। দেখেন কি অবস্থা। এই সেই স্কুল, হাই স্কুল, কবরস্থানের রাস্তা এইটা। কিছু ইটের সোলিং হইছে, এখনো অনেকখানি বাকি রইছে কাঁচামাটির রাস্তা। এই পর্যন্ত ইটের রাস্তা শেষ, এখন হলো কবরস্থানের মাটির রাস্তা। এই অবস্থা। এখন একটা লাশ নিয়ে আসলে এই লাশটা নিয়ে যাইতে যে কি কষ্ট হয় দেখেন। পিছলা খাইয়ে পরে লাশ লয়ে এই বর্ষাকালে। এই সেই কবরস্থানের রাস্তা দেখুন। কবরস্থানের কিছু এই খাম্বা খাম্বায় যদি লাইট দেওয়া হয় তাহলে রাত বিরাত যদি লাশ নিয়ে আইসাও সুন্দর মতন মাটি দিয়ে চলে যেতে পারে। এই সেই কবরস্থানের রাস্তা। এই খাম্বায় খাম্বায় কিছু কিছু লাইট সেটিং করে দিলেও অনেক জায়গায় আছে, বাংলাদেশের অনেক জায়গায় আছে কবরস্থানে প্রতিটা জায়গায় প্রতিটা খাম্বায় লাইট থাকে এবং কবরস্থানটাই সৌন্দর্য করে রাখে যে আমিও তো কবরে যাব। আমাদের এলাকার চেয়ারম্যান মহোদয়, মেম্বার মহোদয়, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও তো এই কবরস্থানে শুইতে হবে কোনো একদিন। তাই স্থায়ী যে ঠিকানাটা, এটাই আমরা সকলেই ঠিক রাখি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।